আমরা রাসুল উল্লাহ সাল্লাহ সাথে সময় কাটানোর জন্যে কিছু সেশন আপনাদের তৈরি করা দরকার ফিজিক্যালি তো আর এখনও থাকতে পারবে না কিন্তু স্পিরিচুয়ালি তো পারবে কীভাবে রাসুলের জীবনী এর জন্য কিছু আলাকা সেশন বাসে আপনি করেন আপনি বলেন যে আজকে আমরা রাসুল ইসলামের বদলের যুদ্ধ নিয়ে আলোচনা করব আপনি পড়ুন ওরও পড়ুক এই যাতে বই থাকুক বইগুলো তারাও পড়ুক আপনি পড়েন পড়ার পরে পরে আপনারা নিজেরা একটা আলোচনা করেন অ্যাজ ইফ দে ক্যান ভিজুয়ালাইজ দ্য প্রফেট সালাল্লাহ আলীবা অর্থাৎ ব্যাটল ফিল্ড অফ দ্য প্রফেট সালল্লা আলীবা এটা যেন তারা করতে পারে এটা তিন নম্বর তাদের সামাজিক ব্যক্তিত্ব তৈরি করা চার নম্বর তাদের আখলা তাদের চরিত্র তৈরি করা তাদের চরিত্র নিরূপণ করা চরিত্র তৈরি করা এটা খুবই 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 জরুরি বিশ্বাস করুন আমি বহু মানুষেরই দেখেছি তাদের বাচ্চাগুলোর চরিত্র ডেভেলপ করে নেই কেবল ফ্যামিলি এর সদস্যদের কারণে পরিবারের সদস্যদের কারণে পিতামাতা অথবা ওইখানে যারা আছেন তাদের চরিত্র নির্মাণ করার জন্যে আপনাদের আমাদের কাজ করতে হবে যেমন আখলাত যেমন আদব শিষ্টাচার আচ্ছা কিভাবে কথা বলবে বাচ্চাদের কথা কে শেখাবে মায়ের ভাষা আমরা বলি বাবার ভাষা বা ফাদারলি ল্যাঙ্গুয়েজ মাদার টাং অথবা ফাদার টাং আমার মায়ের ভাষা মাতৃভাষা মানে কি মায়ের কাছ থেকে শুনে শুনে যে ভাষা শিখেছে বাবার কাছ থেকে শুনে শুনে যে ভাষা শিখেছে অতএব মাতৃভাষা কেবলমাত্র যে ভাষায় আমরা কথা বলি তা না আমরা যেভাবে কথা বলি সেটাও মাতৃভাষা কিভাবে আমরা কথা বলি কথা বলার সময় কিভাবে বলতে হয় কথা বলার সময় কিভাবে বলতে হয় তাকানোর সময় কিভাবে তাকাতে হয় কানের ব্যবহারটা কিভাবে করতে হবে চোখের ব্যবহারটা কিভাবে করতে হবে হাতের ব্যবহার পায়ের ব্যবহার পেটের ব্যবহার পিঠের ব্যবহার কিভাবে করতে হবে এগুলো আদবের অংশ শুইবে কিভাবে ঘুমাবে কিভাবে এগুলো সব আদবের অংশ বিশ্বাস করুন এগুলো সবই আদব বা শিষ্টাচারের অংশ বাচ্চাদের অন্তরে যদি আপনি আদব বা শিষ্টাচার তৈরি করিতে চান কোন এক সময় আপনি দেখবেন এই বাচ্চাটা এত ভালো মাসা এত ভালো করতে গিয়ে হয়ে আসছে আসমান থেকে তো আল্লাহর পক্ষ থেকে তো ভালো অবস্থায় এসেছিল তারপরে ভালো করতে গিয়ে হলো তারপরে তো আপনি তাকে ওই ভালোটা তার মধ্যে যেন থাকে ফেতরাত আল্লাহ আল্লাতি ফতর আল্লাহ আলাইহা ওরা কিন্তু ভালো হিসাবে জন্ম নিয়েছে কেবল আপনার কাজের ওই ভালোটা যেন না চলে যায় ওরা তো ভালো মানুষ হিসেবেই জন্ম নিয়েছে দুনিয়াতে ওদের ভালো মানুষ এটা যেন চলে না যায় ওরা তো ইনোসেন্ট আকারে নিষ্পাপ আকারে জন্ম নিয়েছে ওরা যেন পাপি না হয় ওরা তো সুন্দর করে কথা বলার যোগ্যতা নিয়ে তৈরি হয়েছে ওরা যেন গালিগালাজ না শিখে এইটা হলো আমাদের কাজ কেবল এটা এনশিওর করা যে তারা আল্লাহর পক্ষ থেকে যে অবস্থায় আসছে এই অবস্থায় যেন তারা থাকে এই জায়গাটি আমাদেরকেই এটা আমাদের নির্মাণ করতে হবে আপনি রাসুল্লাহ সাল আলুসাল্লাম তিনি কিরকম শিষ্টাচার শিখিয়েছেন দেখুন আপনি শেষে ওই ব্যক্তির উপর ওই মা ওই বাবার উপর আল্লাহ রহম করুন যিনি তার সন্তানদেরকে শিখিয়েছেন বাবা মার সাথে আচরণ করতে হয় একটা ভিডিও দেখেছেন একবার ভিডিওটা হলো বাবা তিনি কি করছেন বাবা তার বাবার জুতা এগিয়ে দিচ্ছেন এখন বাবার ছোট্ট ছেলে তার বয়স মনে হয় তিন চার হবে ওই ছেলে দৌড়ে বাবার জুতা নিয়ে আসতেছে বাবাকে দেওয়ার জন্য কারণ কি বাবা দেখেছে বাবা তার বাবার সেবা করছে আপনি আপনার মায়ের আপনি আপনার বাবার সেবা করুন তাহলে আপনার সন্তান বুঝবে যে বড়দের সেবা করতে হয় ওরা শিখবে ওরা তো দেখে দেখে শেখে ওদেরকে শুনিয়ে শেখানো যায় না ওদেরকে দেখিয়ে শেখাতে হয় আবার বলে ওদেরকে শুনিয়ে শেখানো যায় না আমরা কেবল ওয়াজ নসিহত করি বাচ্চাদের সাথে ওয়াজ নসিহত করে লাভ নেই বাচ্চাদেরকে কি করতে হয় দেখিয়ে দিতে হয় কাজটা এভাবে করতে হয় তাইলে ওরা শেখে ওরা শিখে হল দেখার মাধ্যমে ওরা চোখ দিয়ে দেখে চোখ দিয়ে তারা শোনেও ওদের কানের ব্যবহার কম আর বাচ্চারা প্রচণ্ড ডায়নামিক হয় একই সাথে সে দুইটা কাজ খেলতেছে খেলতে আবার দেখবেন আপনার কথাও শুনছে এটা বাচ্চাদের পক্ষে সম্ভব আমাদের পক্ষে এটা সম্ভব না ফলে তারা ভেরি মাছ ডায়নামিক এই কাজটি তাদের জন্য করা বাবা মায়ের সাথে কীভাবে আচরণ করবে আপনি আপনার বাবা মার সাথে আচরণ করার মাধ্যমে শিখিয়ে দেন আপনি আপনার মায়ের সাথে ফোনে কথা বলুন বলুন না শুনুন আপনার মাকে ফোন দেবেন আপনার মেয়েটা পাশে বসুক আপনি তখন মায়ের সাথে লাভিং কেয়ারে কথা বলুন মা খেয়েছ তোমার শরীরটা ঠিক আছে ও তাহলে বাবা যদি না থাকে বাবা যদি বাসায় আসে তাইলে আপনি আগে বাবাকে ধরে হাত করুন বাবা দেন কপালে দেন বুড়োকে চুমো দেওয়া যায় না আপনি বুড়ো হয়ে গেছেন আপনি বুড়ো আমি আমার মায়ের কপালে এখনো চুমো দেয় আমার মা আমার কপালে চুমো দেয় আমার বাবা নেই সেই জন্য বাবার কথা বলতে পারলাম না বাবা একেবারে ছোটবেলায় মারা গেছে যখন আমার বয়স চার তো আপনাদের মায়েরা আপনাদের মাকে চুমো দেন আপনার বাবাকে চুমু দেন আপনারা আপনাদের বাবাদেরকে চুমু দেন ওরা শিখুক যে বাবাকে চুমু দিতে হয় বা মাকে চুমু দিতে ওরা এটা শিখুক এটা শেখা আপনাদের শেখানো আপনাদের জন্য জরুরি আলেমদের সাথে কীভাবে আচরণ করবে এটাও তাদেরকে শেখাতে হবে আদব কোন শিষ্টাচারে কথা বলবে আলেমদেরকে সম্মান করতে হবে আমাদের আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে যুগের বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন তার উপর গোটা জীবন জুড়ে দরকার আমাদের পদ্ধতিতে জীবনটা পরিচালনা করব। দুটা বই দুটো বই আপনার নিয়ে যাবেন এটা মাস্টার বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময়

বা ইসলাম বিদ্বেষ ইসলাম ফোবিয়া তৈরি করে দেয় সিনেমা নাটকের খলনায়কের চরিত্রে কি একজন টুপিওয়ালা বা দাঁড়িয়েওয়ালা লোক থাকে এলাকার সবচেয়ে খারাপ লোকের দেখা যায় যে সে মসজিদে গিয়ে ঠিক মতো নামাজ আদায় করে এটা তো এজেন্ডা এটা এজেন্ডা অত ওদের মধ্যে আলেমদের প্রতি এক ধরনের বিতৃষ্ণা তৈরি হবে আলেমদের ওরা ভালোবাসা পছন্দ করে না কাকে পছন্দ করে পরিমনিরে পছন্দ করে তো এই দায়িত্ব কার এই দায়িত্ব তো আমাদের কেন এইরকম একজন নারীকে ওদের পছন্দের তালিকা থাকতে হবে এটা নিশ্চয়ই আমাদের এখানে আমাদের সংকট আছে এই সংকটটা আমাদের সমাধান করতে হবে বড়দেরকে সম্মান করা শ্রদ্ধা করা এই জায়গাটা আমরা তাদেরকে মধ্যে তৈরি করে হবে ওদের মধ্যে উহুয়া ভাই বোন এটা ঝগড়া বিবাদ করবে কোনো সমস্যা নাই কিন্তু একজন আরেকজনকে যেন ভালোবাসে একজন আরেকজনকে যেন টেক কেয়ার করে এগুলো ওদের মধ্যে এটা তৈরি করে দেয় আপনি আপনার ভাইয়ের সাথে কেমন আচরণ করছেন আপনার বোনের সাথে কেমন আচরণ করছেন আপনার বোনের সাথে আমার বোনটা খুবই খারাপ আমার ভাইটা প্রচণ্ড পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষ ওই এই কথা আপনার ফ্যামিলিতে বললে আপনার সন্তানরা বুঝবে না এরকম আচরণ করা লাগে এটা কখনোই বলতে না ওদের তাদেরকে ভালোবাসুন তাদের সাথে কথা বলুন এবং এগুলো আপনার সন্তানরা দেখুক যে ভাই বোনদের মধ্যে রিলেশনটা কেমন থাকতে হয় এটা তারা দেখুক এবং এর মাধ্যমে তারাও তাদের যে ভাই বোন আছে সেই ভাই বোনদের সাথে যেন তারাও এরকম আচরণ করতে পারে এটা আমাদের শেখানো আমাদের দায়িত্ব প্রতিবেশীর সাথে কেমন আচরণ করবে যখন একটু ভালো রান্না করবেন একটু পাঠিয়ে দেন না পাশের ফ্ল্যাট এখন তো প্রতিবেশী মানে ফ্ল্যাটের ওই ফ্ল্যাটের কারো কাছে আপনার মেয়েটাকে দিয়ে পাঠান যদি ওইখানে মেয়ে থাকে ছেলেকে দিয়ে যেন ছেলে পাঠ থাকে মানে আপনি এমন ভাবে তবে পর্দা যেন লঙ্ঘন হয় সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে পাশের বাসায় খাবার নিয়ে পাঠালেন কিন্তু ওইখানে একটা মেয়ে আছে এখন আপনার ছেলে এমনিতেই ওই বাসায় যেতে চায় মা একটু না আর কিছু না একটু নেয়ার মতো এরকম যেন আবার না হয় সেটা আবার আপনাকে এনশিওর করতে হবে যে ওই জায়গা পর্যন্ত যেন না চলে যায় মায়েদেরকে প্রচণ্ড চতুর ভালো লাগে আধুনিক যুগে বন্ধুকে বললাম মায়েদেরকে চতুর্মুখী দৃষ্টি লাগে আপনার সন্তানের দিকে তাকিয়ে যদি আপনি না বলতে পারেন তার সমস্যা কী তাহলে বুঝবেন যে আপনি মা হিসেবে কিন্তু পিছিয়ে গেছেন সন্তানের চোখের দিকে তাকিয়ে বলতে হবে আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে হিজ ল্যাঙ্গুয়েজ যে সে কি বলতে চায় এটি করা দরকার আপনি অনুমতি নিয়ে আপনার কাছে বোনদের ভালো করে শুনুন আপনার কাছে আপনার খুবই খারাপ কথা জান ছোটো বাচ্চারা আছে তারপরেও একটা শব্দ বলি সেদিন আমাদেরকে অন লাইভ একজন প্রশ্ন করেছে স্যার আমি তো আমার মা এবং বাবাকে ওই ওই অবস্থায় দেখেছি এমনকি আমার গুণা হয়েছে একবার চিন্তা করে দেখেন তো আপনি একবার ভাবুন সিচুয়েশনটা ইমাজিন করুন এই বাচ্চাদের মধ্যে কি অনুভূতি তৈরি হচ্ছে এবং এই কারণে কোরআনের নির্দেশ হচ্ছে তোমরা তোমাদের সন্তানদেরকে মানে তোমাদের সন্তানরা যেন তোমাদের কাছে তিন সময় আসার আগে অনুমতি নিয়ে আসে তিন সময় কখন কখন ফজরের আগে এবং এসার পরে দুপুরে একটু যখন রেস্ট নেবে এই তিন সময় অনুমতি ছাড়া যেন না আসে এবং আমি বন্ধুদেরকে বলবো বাসায় যখন থাকবেন জামা কাপড় এমনভাবে পরবেন না যে বাইরে সবচেয়ে সুন্দর জামা কাপড় পরলেন আর বাসায় একেবারে সেরা তেনা টাইপের যেগুলো এগুলো পরে বাসায় থাকবেন এটা কখনও করবেন না শারীরিক সৌন্দর্য তো আছে নাকি এই সৌন্দর্য আপনার মেয়েরা দেখা কি তাদের জন্য যায় আছে নাকি শুনুন নারীদের যে সৌন্দর্য আছে বিউটি বা প্রাইভেট পার্টস এগুলো তাদের মেয়েরা তাদের জন্য দেখা হারাম দেখা হারাম মেয়েরাও দেখা হারাম আপনি জামা কাপড় পরিবর্তন করছেন নিচের অংশ আপনি কাপড় আছে উপরের অংশ কাপড় আপনি মেয়েরা এটা দেখেন হারাম জায়জ নেই তাদের জন্য এটা তাহলে আপনি কিভাবে এটা করছেন তাহলে ওদের মধ্যে লজ্জাশীলতা কেমনি তৈরি হবে ওদের মধ্যে লজ্জাশীলতা তৈরি হবে না তো ভাইয়ারা বাসায় একেবারে প্যান্ট একটা এর এরপরে ঘুরতেছেন এরপরে তো প্যান্ট পরলেও তো সবসময় এখন তো উন্নত টাইপের লুজ প্যান্ট পাওয়া যায় না এটা পরে বের করতেছে আপনি মেয়েরা ছেলেরা দেখছে এটা তো ক্যারেক্টার হতে পারলাম না এটা কোনো অবস্থা এটা ক্যারেক্টার না এটা উন্নত ক্যারেক্টার না উন্নত ওইখানে আপনি সুন্দর করে থাকুন ভালো জামা কাপড় মাথায় কাপড় থাকুক এবং শরীরটা যেন সুন্দর অর্গানগুলো যেন এক্সপোজ না হয় সেটা করতে হবে আমি বহু পিতা মাতাকে জানি এবং মেয়েদের আপনাদের মেয়েরা যারা আছে আপনাদের মেয়েরা তারাও যেন বাসায় এমনভাবে থাকে তাদের শরীরের সৌন্দর্যগুলো যেন তাদের ভাইয়েরা না বুঝে এই শরীরের সৌন্দর্যগুলো ভাইরা দেখার পরে কিন্তু চোখ তো এমন একটা জিনিস চোখ কিন্তু হারাম জিনিস আমার নানু আমাকে বলতো চোখ এমন হারাম জিনিস ছোটবেলা আমি অনেক ছোট যখন নানুর এই কথা আমার মুখে এসেছে বলেছে আমাকে বলেছে যে ভায়া চোখ এরকম জিনিস যে চোখ কিন্তু হারাম মানে মায়ের দিকেও বা চোখ চলে যায় অনেক সময় আমি জানি বোনেরা একটা ভালো করে উপলব্ধি করতে পারবেন বোনরা কিন্তু চোখ দেখলে বুঝতে পারি এই লোকটার চোখ কিন্তু খারাপ বন্ধের আল্লাহ তালা সৃষ্টিগতভাবে বন্ধের মধ্যে এরকম একটা ক্ষমতা তৈরি করে দিয়েছেন চোখে দেখো ওই লোক তাকানের মধ্যে তিনি বুঝতে পারেন এই লোকের তো মতলব খারাপ তো এইটা আপনাদের এই উপলব্ধি আপনাদের মধ্যে তৈরি করতে হবে বাচ্চাদেরকে কিভাবে নির্মাণ করবেন আমি সে কথাই বলছিলাম ওরা খাবে কীভাবে সেই খাবারের ইয়ে তৈরি করবেন আমি বারবার যে কথা বলি আপনাদের বাসাগুলোকে হোটেল বানাবেন না কাইন্ডলি হোটেল মানে কি হিজ হিজ হুজ হুজ যার যখন মনে চায় সে তখন খাবে একসাথে খান না কেন আপনারা একসাথে খাওয়াটাকে ফরজ বানিয়ে নেবেন বাসায় একসাথে খাওয়াকে ফরজ বানিয়ে নেবেন একসাথে খেতে হবে একসাথে খাওয়া খাওয়া হবে আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন তার উপর একটা আর গোটা জীবন করেছেন জুড়ে দরকার আমাদের কেউ পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিন্তু গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনার যারা ঈদের সময় দিতেন আমাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম একসাথে না খাও তোমার খাবার বাদ আসবে কেন তুমি সময় মতো খাইতে আসলে না এই সময় খাবার হয় এটা মনে রাখবেন সম্ভ্রান্ত ফ্যামিলিগুলোতে যদি আমি দৈনিক সম্ভ্রান্ত ফ্যামিলি বলি তাহলে ওইখানে একটা নির্ধারিত সময়ে খাবারগুলো আপনার দস্তরখানে আসে এবং সেখানে সবাই বসে একসাথে খায় আর যেগুলো ধরেন যে যে জায়গায় কোনো ডিসিপ্লিন নাই মূল্যবোধ তৈরি হয় না ওই জায়গায় যখন ইচ্ছা আসছে তখন খেয়ে যায় হোটেলের মতো করে আপনার বাসা এমন যেমন যায় ওইখানে খাবার আরেক আছে তুমি গিয়ে খাও এটা কখনো করবেন না এই খাবার তারপরে ভালো করে খেয়াল করুন আপনার বাচ্চা যে খাচ্ছে সে হাত ধুয়ে খেলো কেনা বিশমেলা বলে খেলো কেনা খাবার প্লেটটা সে নিজে ধুয়ে রাখলো কেনা হাতটা ভালো করে ধুইলো কেনা খাবারের পরে দোয়া পড়লো কিনা খাবারের প্লেটে যেই দিক ইচ্ছে সেইভাবে তারা খায় কিনা এমনভাবে খাচ্ছে যে অন্য লোকেরা দেখলে মনে করবে যে জীবনে মনে হয় কোনোদিন খাওয়াই শেখে নাই তো খাবার শেখানো কার দায়িত্ব ছিল অন্য জায়গায় আপনার এই বাচ্চাকে নিয়ে তো আপনি যেতে পারবেন না লজ্জা পাবেন আপনি যে কীভাবে খেতে হয় রসগোল্লাম কীভাবে খেতেন তিন আঙ্গুল দিয়ে খেতেন তিন আঙ্গুল দিয়ে ভাত খাওয়া যায় না ঠিক আছে পাঁচ আঙ্গুল দিয়ে খাত কিন্তু এটা এই কবজি পর্যন্ত কীভাবে পচল খাবারটা এরপর যে হাত তাকে চেটে খেতে হয় প্লেট খেতে চেটে খেতে হয় খাবার রেখে উঠতে হয় না এটা নিষিদ্ধ খাবার ওয়েস্টেজ করা হারাম ওলা ওয়াশরাফ ওয়াশরফ ওয়ালা তুশরিফ শ্রাফ হালালের ক্ষেত্রে কোনো অতিরিক্ত করাকে বলা হয় ইসরাফ হারামের ক্ষেত্রে সীমালঙ্গন করাকে বলা হয় তাবজের দুটোই আল্লাহ তালা হারাম করে দিয়েছেন সেটি করা সেটি নিশ্চিত করা আমাদের দায়িত্ব এবং এমন যেন হয় ওরা বাচ্চারা যখন তারা কোরআন তালত করবে আপনি কোরআন তালত করছেন অথবা নামাজ করছেন এইসব বাচ্চারা যেন কোনো অবস্থায় তারা ডিস্টার্ব না করে তারা কথাবার্তা না বলে এগুলো তাকে শেখাতে হবে এবং তারা যেন সত্যবাদী হয় সকল অবস্থায় সত্যবাদী হয় আপনি তাকে ভয় দেখাবেন না যে সত্য বললে এরপরে মায়ের শুরু হইল তাহলে তো জীবন সত্য বলো তো বলবে সত্য বললে ওকে ঠিক আছে তুমি সত্য বলেছো থ্যাংক ইউ ভেরি মাচ আমরা এটা লেটেস্ট ফর ইট তাহলে ও সত্য বলবে তাহলে আপনি সত্য পাবেন সত্য বলার পরে যদি আপনি তুমি কাজটা করছো মা করে ফেলছি সরি হুম সরিতে আর কোনো কাজ এই লাঠিটা নিয়ে আয় তাহলে তো ও আর জীবনে সরিও বলবে নাকি আর স্বীকারও করবে না ও তো এখন হয় এটা লুকানোর চেষ্টা করবে সে কারণে তাকে সত্য বলায় এনকারেজ করা অনুপ্রাণিত করা এটি আপনার জন্যে কাজ এটি আপনাকে করতে হবে এবং গোপনীয়তা বাসার গোপনীয়তা রক্ষা করুক আপনার মা শোনেন ইদানিং যে আধুনিক কালে যেটা হচ্ছে মায়েদের কথাগুলো বাচ্চারা ফ্রেন্ডদেরকে বলে দেয় আমার মা এত একেবারে পছন্দ মানে এত ডিস্টার্বিং এত বেশি চাপের মধ্যে রাখে বান্ধবীদের কাছে মেয়েরা মায়ের বিরুদ্ধে কথাবার্তা বলে অধিকাংশ সময় বন্ধুদের কাছে ছেলেরা মায়ের বিরুদ্ধে কথা বলে বাবার বিরুদ্ধে কথা বলে বাবা এখন আর আলোচনার চ্যাপ্টার না বাবারা মনে করবেন আপনারা আপনাদের সন্তান থেকে এখন বাবারা তো নাই কাকে বলবো বাবাদের আরও বেশি করে শোনা দরকার বাবারা সন্তানদের জীবন থেকে অলরেডি লস্ট তাদের আলোচনাই নাই বাবারা সকল আলোচনা কেন্দ্রবিন্দু মায়েরা কারণ ওরা দেখেও মাদেরকে এবং কথাবার্তা বলে মায়েদের সাথে সকালবেলা বাবা ঘুম থেকে উঠেই দৌড় দেয় রাতে যখন যায় তখন ওরা ঘুমায় তো বাবা আলোচনায় আসবে করতে বাবা তো চ্যাপ্টারের মধ্যেই নাই এটা কেমন বাবা হলো এটা কেমন বাবা হলো আপনার আপনাদের স্বামীদেরকে কথাগুলো বলবেন বোনেরা প্লিজ বাবারা চ্যাপ্টারের মধ্যে থাকবেন আলোচনায় থাকুন কিন্তু মায়েদেরকে বলছি মায়েরা আপনাদের সন্তানের জন্য আপনাদের কাছে বৃতষ্ণার কারণ না হয়ে যায় আপনাদের সন্তানদের কাছে আপনার যেন বৃতৃষ্ণার কারণ না হয়ে যাননি ওরা পারিবারিক ইস্যুগুলো ওরা গোপন রাখুক এই চরিত্র ওদের মধ্যে ডেভেলপ করা দরকার আর এটা করতে হলে আপনারা ওদের সামনে অন্যদের পরিবার নিয়ে সেটা জারি হোক না কেন সেটা নিয়ে আলোচনা করবেন না অন্যদের চরি পরিবার নিয়ে আলোচনা করা এটা আপনি করবেন না তাইলে ওরা অন্যান্য ইস্যুগুলো তারা গোপন রাখতে পারবে যেটা আমি এর আগে আনাস আল্লাহ আনুর কথা বলেছি দেখেন না মা তাকে বলেন নাই তুমি শুধু আমারই বলো বাবা এটা কিন্তু বলেন নাই আল্লাহ রসুল যদি বলছি কাউকে না বলতে কাউকে বইল না প্লিজ কিভাবে পার্সোনালিটি তার মধ্যে তৈরি হয় আমানতের পার্সোনালিটি আমানতদারিতা ওরা ওদের মধ্যে থাকতে হবে আমানতদারিতা সবকিছু আপনি তাকে কোনো একটা জিনিস দিয়েছেন এটা আমানত আপনি তাকে যাই দিয়েছেন না কেন এটা আমানত আপনি তাকে যেটা দিয়েছেন তাকে কোনো টাকা পয়সা তাকে হারিয়ে দিয়েছেন এটাও তার কাছে আমানত তার বাসারা তার কাছে আমানত কোনো জিনিস যেন কষ্ট নষ্ট না করে এইটা তাদের মধ্যে অনুভূতি তৈরি করে দেয়া মানুষের কোনো জিনিস যেন নিয়ে আসে নিয়ে না আসে অন্য কারো জিনিস যেন ব্যবহার না করে কারো অনুমতি ছাড়া এগুলো বলা দরকার কারো ঘরে কেউ প্রবেশ করার আগে অনুমতি নিয়ে প্রবেশ করুক এটা তাদেরকে তৈরি করে দেন কারণ এটা আমন একটা বিষয় এগুলো তাদের মধ্যে এই আখলাত তৈরি করে দেওয়া তাদের মধ্যে দরকার এবং তাদের অন্তরে যেন কারোর প্রতি হিংসা বিদ্বেষ ক্রোধ ক্রোভ ইত্যাদি না থাকে এগুলো তৈরি করা এগুলো আমাদের কাছ থেকে শিখে এটা সংক্রমণ হয় এটা ইন এটা ইনফেকশাস ডিসিজ যেমন তারা দেখে যে আমরা অন্যের সাথে কথা বলি যেমন আপনারা আপনার বাচ্চাদের অনেক সময় স্কুল থেকে বাসায় যাওয়ার পর এরপরে ওই বাচ্চার মা ওই বাচ্চাটা না এত দুষ্ট ওর মারও দুষ্ট তাহলে হয়েছে কি বাচ্চা তো আপনি সাপোর্ট করলেন ন এই কথা বলতে নাই তোমার না ক্লাস তার ব্যাপারে ভালো ধারণা পোষণ করো তার কোনো ত্রুটি থাকলে সেখানে বলো কিন্তু তুমি আমাকে কেন বলছো বাবা এটা তো বলা ঠিক না এটা তো গিবোধ হয়ে যাচ্ছে এভাবে তাকে লেসন দিতে হবে বরং আপনি তার সামনে অথবা অন্য ওই বাচ্চার মাটা না এত দুষ্টু ও বাচ্চারা কিন্তু ভালো না না মা ও তো বাচ্চারা তো ভালো না ওর মাটা খুবই দুষ্ট খুবই ডিস্টার্বিং কেমন ভাবে যেন তাকায় কেমনে ভাবে যেন কথা বলে কেমনে ভাবে যেন হাঁটে এগুলো আলোচনার বিষয় যদি হয় তাহলে ওদের মধ্যে এটা তৈরি হবে এটা খুবই ভয়াবহ একটা ডিসেজ মানুষের বিরুদ্ধে কথা বলা কিন্তু মানসিক রোগ জানেন মানুষের বিরুদ্ধে কথা বলা মানসিক রোগ আমরা বা বুঝি না রোগী তো এই কারণে বুঝতে পারতেছি না রোগী না হলে বুঝতে পারতাম যে এটা কত বড় মানসিক রোগ মানুষের বিরুদ্ধে কথা না বলে চুপ করে থাকা থাকতে পারা এটি খুবই ভালো এটা বড় চরিত্র উত্তম অভ্যাস রাসুল উল্লা সাল এই কাজটি করতেন পঞ্চম যেটা বলি বোনেরা ভাইয়েরা তা হলো সন্তানদের সাথে আত্মিক সম্পর্ক ডেভেলপ করুন আত্মিক সম্পর্ক আপনার আত্মার সম্পর্ক ডেভেলপ করুন কীভাবে যেমন আমি যে কথা আপনাকে বলতে চাই শুরুতেই তা হলো আপনাদের সন্তানরা যদি আপনাদের চেয়ে অন্যদেরকে বেশি ভালোবাসে তাহলে বুঝবেন যে আপনি অলরেডি তার চ্যাপ্টার থেকে কি ক্লোজ হয়ে গেছে আপনার চেয়ে যদি তারা অন্যকে বেশি ভালোবাসে আপনার চেয়ে তারা যদি অন্য কাউকে বেশি প্রাধান্য দেয় আপনার কথার চেয়ে আমার বান্ধবী এটা বলেছে আপনার বান্ধবীর সাথে সময় কাটানো আপনার চেয়ে সময় কাটানোর চেয়ে বেশি পছন্দ করে বা বেশি সে ভালোবাসে তাহলে বুঝতে হবে যে এখানে একটা বড় সংকট তৈরি হয়ে গেছে এটা না হোক এটা না করুক আপনার সন্তানরা বাবারা বাসায় যাওয়ার পর আপনার সন্তানরা আপনার সাথে দৌড়ে আসে না কথাবার্তা বলার বলতে আসেন আপনি ডাকলো তিনবার চারবার ডাকলে তারপরে আসে তার মানে আপনি আসলে তার সাথে র্যাপোর্টটা বিল্ডিং করতে পারেন নাই রিলেশনটা তার সাথে আপনি বিল্ডিং করতে পারেন না করার জন্য কি করতে হবে মানে ওদের সাথে আপনার আত্মিক সম্পর্ক আত্মার সম্পর্ক আপনাকে স্যার ওরা চিন্তা করে না মা তোমাকে কতক্ষণ দেখিনি এই কারণে দৌড়ে এসেছি দৌড়ে আসছি কি মা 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 এই সেই জড়ে দোষে দিচ্ছে কী রে কি ব্যাপার অনেকক্ষণ তোমার দেখি না মা এই জন্য মনটা খারাপ লাগতেছে এটু দৌড়ে এসে অথচ পাশের রুমে আছে এটা একটা র্যাপোর্ট বিল্ডিং বাবারা বাসায় যাওয়ার পর বাপ সন্তান দৌড়ে এসে চুমো দিল আব্বু তোমার জন্য অপেক্ষা করতেছিলাম এত দেরি করলে কেন অল একটু দেরি করলো চাষিদের ফোন করো আব্বু তুমি আসো না কেন বাবারা শুনুন আপনি সন্তান বাসায় একটু দেরি করে যাচ্ছে আপনি যদি ফোন না করে তাহলে বুঝবেন আপনি ইউ আর ক্লোজড চ্যাপ্টার ইন দেয়ার লাইফ আপনার জীবনে তাদের অংশগ্রহণ কেবলমাত্র কি ব্যাংকার হিসেবে ব্যাংকার মানে কি আপনার শুধু ক্রেডিট কার্ড আছে আপনার ওই ক্রেডিট কার্ড থাকলে চলবে আপনি না থাকলে ওদের জীবনে আর কিছুই আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে না দরকার আমাদের পদ্ধতিতে জীবনটা পরিচালনা করব। দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিন্তু গিফট করছেন হাদিয়া বই মানে অন্য যেটা আপনারা ঈদের সময় দিতেন বাবাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম কি বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করে ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম আপনি ওদের জীবনে না থাকলেও কিছু যায় আসে না এরকম একটা জায়গায় আপনি নিজে নিজকে দাঁড়া করাবেন না এ কারণে কী করতে হবে ওদেরকে চুমু দিতে হবে ওদেরকে হাক করতে হবে ওদের প্রতি অনুগ্রহ করতে হবে ওদেরকে ভালোবাসতে হবে ভালোবাসাটা ওরা যেন ফিল করে এরকম করতে হবে আমি জানি না আপনারা যান আকরামিন হাবিস্লাহ তালু তিনি রাসুল ইসলামের কাছে গেলেন রাসুল ইসলাম দেখলেন যে হাসান হোসেনকে চুমু দিচ্ছেন জড়ায় ধরতেছেন আকরা বলে ইয়া রাসুল্লাহ আপনি বাচ্চাদেরকে চুমু দেন বলে হ্যাঁ কেন দেবো না বলে আমার তো দশটা বাচ্চা আছে আমি কেউ কাউকে কোনো চুমু দিই নাই রাসুল্লাম বললেন যার অন্তরে আল্লাহ কারোর প্রতি ভালোবাসা তৈরি করেন নাই যদি তৈরি না করে তাহলে তো আমার কিছুই করার নাই এটা একটা ভালোবাসার বই প্রকাশ রহমত মাল্লাই হাম লাই ইউর হাম অন্নবায় আসছে তিনি বলছেন তুমি যদি ওদের প্রতি অনুগ্রহ না করো তাহলে আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করবেন না আপনি মা জন্ম দিয়েছেন বলে আপনি বাবা ইনকাম করেছেন বলে মনে করবেন যে আমি তো যা করছি করছি ন কিছুই করেন নাই আপনি জন্ম না দিলেও তার হয়তো বা আল্লাহ হানুত অন্য তার যদি পৃথিবীতে আসার কিছু থাকতো তাহলে আল্লাহ হানুত আলাহ অন্যভাবে আনতে পারেন নাই আদব আলাহিস্লামের কার থেকে তিনি জন্ম দিয়েছেন হাওয়াকে জন্ম দিয়েছেন বাবা না থাকলেও সন্তান জন্ম হতে পারে যেমন ঈসা আলসেমেন হয়েছে আল্লাহ তো চাইলে করতে পারেন আল্লাহ এই প্রসেসেই করেন কারণ এটা আল্লাহর শুন না সেটা ভিন্ন বিষয় আমি বলছি যে এখানে আপনার অবদান কতটুকু যদি অবদান থাকে তাহলে মায়েরই কেবল অবদান আছে বাপের খুব বেশি অবদান নাই এখানে কেবল ইনকাম করা ছাড়া অবদান থাকলে মায়ের কথা কোরআন এবং হাদিস মায়ের কথা তিনবার বলেছে বাবার কথা একবার বলেছে তো এই কারণে তাদেরকে আপনার চুমুক দেয়া তাদেরকে এবং তাদের কী করা তাদেরকে হাক করা একেবারে বুকের সাথে মিশিয়ে রাখবেন মায়েরা ওরা আপনার বুকের অন্তরের উষ্ণতা হৃদয়ের উষ্ণতা ওরা ফেল করো ওরা অনুভব করো বাবার ওরা যেন আপনার অন্তরের উষ্ণতা ফেল করে এই কাজটি আপনাদেরকে করতে হবে এবং ওদেরকে ওদের প্রতি অনুগ্রহ করবেন যেটা আমি আগেও বলেছি মানুষের প্রতি অনুগ্রহ হচ্ছে ওদের প্রতি অনুগ্রহ অনেক অনেক বেশি করবেন এবং ওদের সাথে একটু নিজেরা কী করবেন একটু হাসি অথবা খেলাধুলা ইত্যাদি ওদের সাথে করবেন বাবারা ওই সাথে খেলাধুলা করবেন একটু দৌড়ান বাসায় মায়েরা ওই সাথে খেলুন বিভিন্নভাবে বিভিন্ন ধরনের যে খেলাগুলো হালাল সেগুলো খেলুন পাশা খেলবেন না পাশা বোঝেন তো নাকি হ্যাঁ পাশে কোনটা লুডো লুডো খেলবেন না এটা খেলা হারাম অন্য খেলা খেলেন খেলা তো একটাই লুডু এগুলো ছাড়া আর যত খেলা আছে সেগুলো খেলুন বুদ্ধি বুদ্ধি গেম অথবা অন্যান্য আরও জিনিস আছে ফিজিক্যাল আমি কিন্তু শারীরিক খেলার কথা বলছি সেগুলো খেলুন যদি এর উপরে আমি একটু পরে বলছি এবং ওদেরকে কী করবেন এই জন্যে রাসুল ইসলাম কী করেছেন বলেন তো ভাইয়েরা আপনাদের জীবনে কখনো করেছেন কিনা জানি না রাসুল ইসলামের তার নিজকে তিনি ঘোড়ার মতো করে বানান নাই তার বাচ্চারা তার নাতিরা কি তার পিঠে উঠেন নাই এবং রাসুল ইসলাম একবার কী করলেন তিনি ওই যে হাসান হুসাইন দৌড়াচ্ছিল রাসুল হাসলাম তার পেছনে হুসাইন হোসাইন হুসাইন দৌড়াচ্ছেন তিনি বাসায় গেলেন বললেন রাসুল তার স্ত্রী তার কন্যাকে ফাতেমাকে ফাতেমা হুসাইন কই হুসাইন নাই কোথায় যেন আছে তিনি দৌড়ে গেলেন হোসেন ওখানে দৌড়াচ্ছে হুসাইনের পিছনে রাসুসলাম দৌড়াচ্ছেন তার ধরার জন্যে ভালোবাসাকে বলে আমি চিন্তা করতে পারি না যে এই যুগে বাবার এরকম হইতে পারে কারণ আমি দেখিনি এই যুগের বাবাদেরকে এরকম করতে দৌড়াচ্ছে তার পেছনে পেছনে তাকে ধরার জন্যে হোস একবার এবং তিনি তার বাচ্চা অথবা তার নাতিকে নিয়ে কোলে নিয়ে এরকম খেলতেছেন উপর দিকে তুলতেছেন এরকম করছেন তিনি তখন আমির তিনি বিশ বাইশ বছর তিনি কি কিং সম্রাট রাজা একজন ঢুকে বললেন আপনি বাচ্চাদের সাথে এরকম বাচ্চামি করেন তিনি বললেন মানলাম হাদিসে রাশির বলেছেন যে বাচ্চাদের মতো করে বাচ্চামি না করে উনি মুসলিমই না সে আমার উন্মতির অন্তর্ভুক্ত না যে বাচ্চাদের সাথে বাচ্চা মি করে বাচ্চাদের সাথে বাচ্চা মত মতো করুন ঠিস ঠিস খেলুন এটাও সে আনন্দ পাক মজা পাক এটি করা দরকার এবং তার জন্য হাদিয়া পাশে একটু কিছু হাদিয়া নিয়ে যাবেন বাবার একটু চকলেট নিয়ে যান নিয়ে যান একটু অন্য যেগুলো তার জন্য হেলাল ক্ষতিকর নয় এরকম জিনিসগুলো নিয়ে যে ফুল নিয়ে যান বই নিয়ে যান কিছু একটা গিফট নিয়ে যান কেন জানে যে বাবা আসলে কিছু না কিছু একটা নিয়ে আসে বাসায় টাকা ইনকাম করে কি করবেন ব্যাংকে ব্যালেন্স বাড়াবেন অনেক বড়ো অট্টালিকা নির্মাণ করবেন কে থাকবে মানুষ থাকবে অট্টালিকাতে নাকি অন্য কোনো প্রাণী মানুষ থাকতে ওদেরকে মানুষ বানাতে হবে এটি ওদের হাদিয়া গিফট দেবেন বোনেরও দেবেন বোনেরও দেবেন হাদিয়া বাচ্চাদের জন্য করুন বাচ্চাদের জন্য কিছু মায়ের সবচেয়ে প্রিয় জিনিস সেটি আপনি করুন ওদের মাথায় হাত বুলিয়ে দেয়া ওদের মাথায় হাত বুলিয়ে দেয়া এটি একটা কাজ ওদেরকে বাচ্চা যখন স্কুলে বাসায় যাবে বোনদেরকে বলি যখন বাসায় যাবে আপনাকে দেখে যেন এমন মনে হয় আপনি দৌড়ে আসছেন ওকে দরজা ধরার জন্য বাবা তুমি এসছো অনেক কষ্ট হয়েছে না কোনো সমস্যা হয়েছিল স্কুলে বা মাদ্রাসায় সমস্যা বলেন আপনি যখন বাসায় যাবেন ভাইয়ারা বাসাকে বলুন আজকে তোমার স্কুলে কি কি হয়েছিল বলো গল্প করুক না আধা ঘন্টা গল্প বলুক আমার ছোট মেয়েটা গল্প বলে হচ্ছে ইয়ের দিকে তাকে ফ্যানের দিকে তাকে আজকে আমাদের স্কুলে ফ্যানটা কাজ করে নেই এরপরে এসির দিকে এসিটাও একটু ডিস্টার্ব করছিল এরপরে দেয়ালে দিয়ে তাকে দেয়ালে একটু সেচ সেতে বাবা মানে যেটা সামনে পড়ে এটা নিয়ে আলোচনা করে গল্প করুক না যেই কোনো গল্প করুক কিন্তু গল্প করার জায়গা নিয়ে আসেন থাকে কোনো একটা জায়গায় সে আপনার সাথে একটা ইন্টিমেসি তার তৈরি হোক এক ধরনের ভালোবাসা তার তৈরি হোক ওকে দেখবাল করা ওকে ইস্তেকবাল আমি একবার একজন আলেম খুব বড় একজন আলেম ওনার বাচ্চা পড়তো একটা মাদ্রাসায় বলে যে প্রতি সপ্তাহে যখন ও বাসায় আসতো তখন ভাই বোনরা ওর রুমটাকে মনে হচ্ছে যেন রাজা আসতেছে রাজার মতো সাজিয়ে রাখতো রুমটা বা এই সাজিয়ে রাখতো আমার বাসায় যেটা হয় সাধারণত তাহলে যে ছেলে হতো মেয়ে কোনো একজন হয়তো বা কোনো একটা বাসা থেকে কয়েকদিন পরে বেড়াতে গেছে বা এরকম কিছু অথবা তার একটা কিছু অর্জন হয়েছে তো তার ভাইয়েরা ভাই একজনই বোন এরা মিলে কি বল ওই রুমটাকে বেলুন টেলুন ইত্যাদি সাজিয়ে রাখে ওর রুমে ঢুকিয়ে দেখে অসাধারণ তো সুন্দর তো এটা এক ধরনের তাদের মধ্যে র্যাপোর্ট বিল্ডিং এটা কি করতে পারো তো আর জানে না এরকম একটা ইন্সপিরেশন তাদের মধ্যে তৈরি করে দেওয়া এটা দরকার ওদেরকে না দেখলে আপনি কিছু কাজ করছেন যেমন ভাইয়েরা আপনি কম্পিউটারে কাজ করছেন বা অন্য জরুরি কিছু কিছুক্ষণ পরে উঠে ওর রুমে যান অনুমতি নিয়ে যাবেন যদি সে অ্যাডাল্ট হয়ে যায় যাওয়ার বলে আর কেন তোমাকে অনেকক্ষণ দেখে না তো দেখতে এসছি তোমাকে অনেকক্ষণ দেখিনি আপনি রান্না করেছিলেন অনেকক্ষণ দৌড়ে গেলেন কি করছে তোমরা বাবারা গিয়ে দেখেছেন ওরা বসে আছে ওকে ফাইন তোমাদেরকে একটু দেখে গেলাম এতটুকু ওরা বুঝুক যে আপনি তাদেরকে প্রচণ্ড ভালোবাসেন এবং বিশেষ করে মেয়েদের প্রতি অনেক বেশি দায়িত্বশীল হবেন মেয়েরা রাশিয়া সামকে বলেন নাই কারো যদি তিনজন মেয়ে থাকে তাদেরকে উত্তম করে প্রতিপালন করে তাহলে আমি এবং তারা জান্নাতে এরকম থাকবো এবং কেউ একজন বলেন আসলে দুজন মেয়ে বলে হয় দুজনের জন্য আরেকজন অন্য একটা সইয়া দিচ্ছে এসে যদি মেয়ে একজন হয় তিনি বলেন একজন জন্য একই কথা প্রযোজ্য মেয়েদের জন্য স্পেশাল কেয়ার এটা বেশি জরুরি কারণ মেয়েরা তারা শরীরের চেয়ে হার্ট দিয়ে বেশি উপলব্ধি করে মেয়েদের যদি তা না হতো তাইলে কোনো তারা মা হতে পারতো না মায়েরা আসলে দেখবেন ফিল করে হলো হার্ট দিয়ে হার্ট শরীর দিয়ে না এ কারণে এই সন্তান এত কষ্ট করে পেটে ধারণ করার পরেও সন্তান যখন জন্ম হয় তার এত কষ্টের পরেও তারপরে সন্তান দেখে তাকে তার সব কষ্ট দূর হয়ে যায় মা কোনোদিন বলে নাই এত কষ্ট করে তোমার পেটে ধরলাম কোনো দিন উচ্চারণ করে না এটা তার মাথায়ও নাই এভাবে তিনি ভুলেই গেছেন অযোগত কষ্ট তার হয়েছে কারণে মেয়েদের প্রতি স্পেশাল কেয়ার আমাদেরকে দিতে হয় কিন্তু কোনো অবস্থায় যেন এমন না হয় যে সন্তানদের কাউকে একটু বেশি ভালোবাসতেছেন কাউকে একটু কম ভালোবাসছেন এরা যেন ওরা উপলব্ধি না করে আমার মা তো ওরে বেশি পছন্দ করে আমার বাবা তো ওরে বেশি পছন্দ করে এটা যেন না হয় আপনাদেরকে ওদেরকে ভালোবাসা সমানভাবে ভালোবাসা যে যতটুকু পাওয়ার মতো ভালোবাসা এটুকু তাদেরকে ভালোবাসবেন তাদেরকে ভালোবাসার ক্ষেত্রে কোনোদিনই অন্যায় এগুলো করবেন না আমি আপনাদেরকে বল